আমরা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঠেকছি, শিখছি, ভুল করছি, নিজেদেরকে ঠিক করছি, বাট আমরা তাদেরকে প্রত্যেকটি জায়গা, সরকারের যারা রয়েছে তাদের যে জায়গাগুলোতে আমাদের মনে হচ্ছে যে এই জায়গাগুলো আমাদের গঠনমূলকভাবে সমালোচনা করা দরকার, কঠোরভাবে সমালোচনা করা দরকার, সেটি করার আমার যেমন সুযোগ রয়েছে, আবার জনগণের সাথে একদম রাজপথে সংগ্রাম করার যেমন আমার সুযোগ রয়েছে, আবার প্রত্যেকটি জেলায় জেলায় ছুটে গিয়ে আমার সাধারণ যারা আন্দোলনকারী ছিল, ছাত্র জনতা ছিল, তাদের সাথে মেশা, কথা বলা, আমার যারা আহত ভাই বোনেরা কিংবা শহীদ পরিবার রয়েছে তাদের সাথে কথা বলা, এই যে প্রোটোকলের বাইরে থেকে যে এক্সট্রা একটি সুবিধা, আমার যখন ইচ্ছা আমি চলে যেতে পারছি, যখন ইচ্ছা আমি রিক্সায় চলতে পারছি, রাস্তা দিয়ে মাস্ক পরে আমি হেঁটে বেড়াতে পারছি, এই আমার একটা আলাদা অ্যাডভান্টেজ রয়েছে।
হুম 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 রাইট।
মানে অর্থাৎ এই জায়গাটিতে আমার মনে হয় যে তাদের যেমন ডিসিশন মেকিং এ সরাসরি একটি প্রভাবের জায়গা রয়েছে, কিন্তু আমি আমার জায়গা থেকে বা আমরা যারা রয়েছি সরকার, আমরা যারা নেই, আমাদের একটি আলাদা কমফোর্টের জায়গা রয়েছে। একই সাথে আমরা বাংলাদেশের এই একটি রাষ্ট্রপতি ইস্যুতে আমরা দেখলাম যে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যেমন কথা বলছি।
আমি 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 আসছি এটার ব্যাপারে। আপনার এইটাতে আপনি বলছিলেন যে nahid বা মাহফুজ বা asif কে অনেক চিন্তা ভাবনা করে কথা বলতে হচ্ছে। চিন্তা ভাবনাটা কি আপনি বা hasnat একটু কমই করতেছেন নাকি ইদানিং, নাকি মানে
আচ্ছা, আমি আপনার অ্যাঙ্গেলটা বুঝতে পেরেছি। আসলে আমরা চিন্তা ভাবনা কম করছি এটা আমরা মনে করি না, বরং আমি আমার জায়গা থেকে বা hasnat hasnat এর জায়গা থেকে আমি সামগ্রিকভাবেই বলি।
না না
আসলে আমি প্রথমে আপনাকে একটা কথা বলে নিয়েছি, 3 মাস আগে আমরা যে জীবনে এই পর্যায়ে থাকবো এটা আমরা কখনো কল্পনা করিনি, এবং সবগুলোই আমাদের জীবনের নতুন নতুন অভিজ্ঞতা।
জি জি ওকে
হ্যাঁ, ইভেন আমরা ওই যে আমরা 4 তারিখে আমরা যখন ঘোষণা দিই যে 6 তারিখে আমাদের লং মার্চ টু ঢাকা হবে, তখনই আমাদের ইনস্ট্যান্ট আবার আমাদের ডিসিশন বিভিন্ন পার্সপেক্টিভ চিন্তা করে প্রায় 30 মিনিটের একটা ডিবেটের পরে আমরা ডিসিশনে আসি যে না, পরশু নয়, আগামীকালই long march to Dhaka.
রাইট।
So এরকম বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন সময় আসলে যেটা হয়েছে যে প্রথম অভিজ্ঞতার মধ্যে দিয়ে যখন গিয়েছি তখন সেই জায়গাগুলোতে ঠেকেছি, বাট আমাদের যখন আবার সামগ্রিক একটি আলোচনার মধ্যে দিয়ে মনে হয়েছে যে না, এই জায়গায় আমাদের এইভাবে কাজ করা দরকার।
না না, ভেরি নাইস।
সত্যি কথা বলতে আমাদের বিবেককে আমরা কোন একটা নির্দিষ্ট জায়গায় একদম কনক্রিট করে রাখি না এবং রাখতেও চাই না। আমরা মনে করি যে কেউ যদি আমাদেরকে এমন কোন একটা পরামর্শ দেয় বা আমাদের নতুন একটা ইনসাইট দেয় যেটা আমাদের মনে গ্রেটার পার্সপেক্টিভে বেটার, তখন আমরা ওটা গ্রহণ করার যে মানসিকতা সেটি রাখি।
হুম এই
সেক্ষেত্রে কিছু ভুল হচ্ছে, কিন্তু সবসময় সংশোধন করার চেষ্টা আছে।
sarjis, আপনাকে ধন্যবাদ। আমি আবার আসবো আপনার কাছে যে মানে একটু ডক্টর সায়ন্তের কাছে যেতে চাই। আপনি আসলে ভালোভাবে আপনার একটা কৌতূহল এরকম যে আপনি মানে মানে BNP র এই 2.5 মাসে BNP কে আমরা যতটা সংবিধানকে সমুন্নত রাখার জন্য যত সোচ্চার হতে দেখলাম, এইরকম সংবিধান মানে যেটা sheikh hasina যে সংবিধানকে আমরা জানি, আমরা সবাই জানি যে সংবিধানকে আসলে মানে আমি কি বলবো, মানে এটা আসলে আর কিছু নাই এর মধ্যে। মানে একজন ঠিকই বলেন যে এটা তো সংবিধান মানলে তো এখন কারে প্রধানমন্ত্রী বলতে হবে, কারে প্রধান উপদেষ্টা বলতে হবে, এর কোনোটাই তো আসলে সংবিধান অনুযায়ী কিছু হয় নাই। তো সেই সংবিধানটারে সবার উপরে রাখার জন্য, সংবিধান না থাকলে দেশের মধ্যে বড় ধরনের একটা গ্যাঞ্জাম হয়ে যাবে। সংবিধান কি দেশে এখন আছে? বাংলাদেশ কি এখন সংবিধান দিয়ে চলতেছে? যতই ফরহাদ মজহার বলুক, বাংলাদেশ সংবিধানকে ছুঁড়ে ফেলুক, বাকিটুকু তো আনুষ্ঠানিকতা।
ডেফিনেটলি।
এখন ফরহাদ মজহাররা বলতেছেন যে পুরো সংবিধান ফেলে দেওয়া যাইতো, আধা সংবিধান ফেলা যাবে না, মানে এই আধা ফেললেই বা কি হবে, সেই সংবিধান কেন রাষ্ট্রপতি, এইটার ক্ষেত্রে BNP এত সিরিয়াস কেন? মানে sheikh hasina র সংবিধান রাখার জন্য BNP জান প্রাণ সব দিচ্ছে কেন, মানে কেন, কারণটা কি?
না না, এইভাবে আপনি আবার যেভাবে প্রশ্নটা করলেন যে সংবিধান রাখার জন্য জান প্রাণ দিচ্ছে, সেটা না।
জি।
BNP কিন্তু, BNP র চেয়ারপারসন খালেদা জিয়া বলেছিলেন যে এই সংবিধান বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দিবে BNP, এবং BNP সেই পজিশনেই আছে।
হুম হুম হুম
কিন্তু BNP র যে পজিশনটা, এটা সামগ্রিকভাবে সংবিধান নয়, বলছে যে রাষ্ট্রপতির বেলায় যে এইটাকে নিয়ে বেশি বাড়াবাড়ি করে সাংবিধানিক শূন্যতা তৈরি করতে গেলে অন্যরা সুযোগ নেয় কিনা, এরকম আশঙ্কা।
হুম হুম হুম।
BNP কিন্তু এখনো এই বিষয়ে তাদের স্পষ্ট অবস্থানও জানায়নি যে না, এই রাষ্ট্রপতিকে রাখতে হবে। তারা বলছে তারা